আমরা যদি আগামী 24 ঘন্টার ভিতরে টিকিট সিন্ডিকেট যদি ভাঙ্গা না হয়, যদি টিকিট সিন্ডিকেট সরকার ভাঙতে ব্যর্থ হয়, তাহলে আমরা সারা বাংলাদেশের ইমামদেরকে নিয়ে, মুয়াল্লেমদেরকে নিয়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। সম্মানিত মুয়াল্লেমগণ, আপনাদেরকে নিয়ে আমরা সরকারকে জানাতে চাই, আমরা যদি আজকে 24 ঘন্টার ভিতরে আজকের সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আমরা যদি কোনো সুরাহা না পাই, সরকার থেকে যদি আমরা কোনো সমস্যার সমাধানের কোনো আশ্বাস না পাই, তাহলে আগামী 15 দিন পরে 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা সারা বাংলাদেশের যত মুয়াল্লেম আছে, কোন মুয়াল্লেম হাজিদেরকে নিয়ে আমরা পবিত্র মক্কাতুল মুকাররমে আমরা যাব না। দেখি টিকিট ওয়ালারা, সিন্ডিকেট ওয়ালারা কার কাছে এই টিকিট বিক্রি করে। সম্মানিত মুয়াল্লেমগণ, আমরা আমাদের প্রধান অতিথির মাধ্যমে আমরা একটু জানাতে চাই, আমরা আজকে সর্বশেষ, আমরা একেবারে দেওয়ালে পিঠ লেগে আছে। আপনি জানেন, এই জায়গাতে যত মুয়াল্লেম আছে, এমন কোন মুয়াল্লেম নাই যারা সুদে টাকা নিয়ে হাজিদেরকে উমরা করায় না। কিছুই নাই তাদের, তাদের বউয়ের, তাদের ছেলে মেয়ের যত কিছু আছে সব বিক্রি করে তারপরেও আমাদের মুয়াল্লেম সাহেবরা তাদের নিজেদের অস্তিত্ব টিকানোর জন্য হাজিদেরকে এই মক্কা মদিনায় নিয়ে যায়। আজকে আমরা সরকারকে বলতে চাই, আগামী 24 ঘন্টা, বিমান পর্যটক মন্ত্রীকে বলতে চাই, 24 ঘন্টার ভিতরে আমাদের এই টিকিট যদি সিন্ডিকেট ভাঙ্গা না হয়, আমরা আগামী দু এক দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা সচিবালয় ঘেরাও করতে বাধ্য হব। সম্মানিত মুয়াল্লেমগণ, আমি আমার প্রধান অতিথি